Hello friends, welcome back to RGM online classes. RGM education YouTube চ্যানেলের রোজ রাত 8টার স্পেশাল upper Primary tet ক্লাসে তোমাদের সকলকে জানাই আরও একবার স্বাগত। তো আমাদের যে পর্বটা চলছে সেই পর্বের আজকে ক্লাস নাম্বার 38 এবং সেখানে আমরা কিন্তু আবারও পুনরায় কিছু বাছাই করা পেডাগজির কোয়েশ্চেন্স নিয়ে এসেছি। কারণ তোমাদের আপার প্রাইমারিতে যতগুলো সাবজেক্টস রয়েছে প্রত্যেকটা সাবজেক্টস থেকে কিন্তু পেডাগজির কোয়েশ্চেন থাকবে। লাস্ট টাইম কিন্তু সেরকম ছিল, তো সেই কারণে পেডাগজির কনসেপ্টটা ক্লিয়ার আমাদের কিন্তু করতে হবে। এবং প্রত্যেকদিন রাত্রে 8টা থেকে তোমরা কিন্তু এই ক্লাসটা পেয়ে যাবে। এবং আমাদের বাংলা এবং ইংরেজি যে ল্যাঙ্গুয়েজ পেপার দুটো রয়েছে, বেঙ্গলি অ্যান্ড ইংলিশ, সেই পেপারগুলোর ক্লাসের জন্য কিন্তু রাত্রি 9টা থেকে টাইমটা রাখা হয়েছে। আমাদের এই ক্লাসটাও কিন্তু খুব শীঘ্রই শুরু হয়ে যাবে। অর্থাৎ বাংলা এবং ইংরেজি যে ল্যাঙ্গুয়েজ পেপার দুটো থাকবে প্রত্যেকের জন্য কম্পালসারি, সেটার ক্লাসটা তোমরা এরপর থেকে পাবে আমাদের RGM education YouTube চ্যানেলের রাত্রি 9টা থেকে। তো দেখো আজকে সেটা প্রথম প্রশ্ন কি রেখেছি, শিক্ষার সঙ্গে মনোবিদ্যার সম্পর্ক কি? শিক্ষার সাথে মনোবিদ্যার সম্পর্ক কি? এটা তাত্ত্বিক মানে তত্ত্বগত সম্পর্ক, ব্যবহারিক, ব্যবহারিক বলতে যেটা আমাদের ডেইলি লাইফে আমাদের ব্যবহার হয়, শিক্ষার ক্ষেত্রে যেটাকে মনোবিজ্ঞানকে প্রয়োগ করা হয়, ঠিক আছে, সেটা এ এবং বি উভয়ই কোনোটাই সঠিক নয়। দেখো অবশ্যই এটা তত্ত্ব রয়েছে এবং তত্ত্বের সঙ্গে সম্পর্ক রেখে সেটাকে ব্যবহারিক জীবনে প্রয়োগ করা হয়, সেই কারণে অপশন নাম্বার সি এ এবং বি উভয়ই হচ্ছে সঠিক উত্তর। কারণ আমরা যখনই সাইকোলজির কথা বলবো বা সাইকোলজিক্যাল এডুকেশনের কথা বলবো বা বর্তমানে আমরা যখনই চাইল্ড সেন্ট্রিক এডুকেশনের কথা বলবো, সেখানে আমরা কিন্তু মনোবিদ্যাকে বাদ দিয়ে করতে পারবো না। শিশুদের সাইকোলজি আমাদের বুঝতে হবে, তাদের সাইকি বুঝে আমাদেরকে কিন্তু সব কিছু সেট আপ করতে হবে। সো অপশন নাম্বার সি হচ্ছে আমাদের এখানে কারেক্ট অ্যান্সার। এরপর যেটা সবথেকে বেশি আলোচিত এবং চর্চিত টপিক, অন্তর্ভুক্তিমূলক শিক্ষা, যেখান থেকে প্রশ্ন প্রত্যেকটা tet পরীক্ষাতে আসে। এই অন্তর্ভুক্তিমূলক শিক্ষা, যেটাকে আমরা ইনক্লুসিভ এডুকেশন বলছি, এই ইনক্লুসিভ এডুকেশন বা অন্তর্ভুক্তিমূলক শিক্ষার প্রধান উদ্দেশ্য কী? শিক্ষার সমসুযোগকে বাস্তবায়িত করা। সমসুযোগ মানে কি? মনে করো আজকে একটা নর্মাল বাচ্চা, মানে 30টা নর্মাল বাচ্চার মধ্যে দুটো বাচ্চা রয়েছে যাদের শারীরিকভাবে তারা সক্ষম নয় সমানভাবে, তারা বিশেষভাবে সক্ষম। কেউ হয়তো কানে কম শুনতে পায়, কেউ হয়তো চোখে একটু কম দেখতে পায়, কারো হয়তো লিখতে কষ্ট হয়। তো সে প্রত্যেকটা বাচ্চাকে সমপরিমাণে সুযোগ দেওয়া, ঠিক আছে। অর্থাৎ মনে করো যে তাদের বসার সুযোগ, যে বসতে কষ্ট হচ্ছে যার, তাকে যাতে কমফোর্টেবলি সে যাতে ক্লাসে বসতে পারে তার একটু এক্সট্রা ব্যবস্থা করে দেওয়া। যে কানে কম শুনতে পায় তাকে পেছন বেঞ্চ থেকে টেনে এনে ফার্স্ট বেঞ্চে বসানো, যাতে করে সে টিচারের লিপ রিডিং করতে পারে। অর্থাৎ এই যে সম সুযোগ করে দেওয়া, সমান সুযোগটা করে দেওয়া। শিক্ষার সম অধিকার সম্পর্কে জানা, অর্থাৎ প্রত্যেকের জন্য যে শিক্ষা এবং শিক্ষার অধিকার রয়েছে, রাইট টু এডুকেশন অ্যাক্ট 2009, ঠিক আছে, যেখানে প্রত্যেক 6 থেকে 14 বছর বয়সী প্রত্যেকটা বাচ্চাকেই শিক্ষা দিতে হবে এবং সেটা অবশ্যই বাধ্যতামূলক করতে হবে। শিক্ষায় মানবতাকে প্রতিষ্ঠা করা, অর্থাৎ শিক্ষা যখন প্রত্যেকটা বাচ্চার কাছে পৌঁছে যাবে এবং তাদের মধ্যে হিউম্যানিটি কিন্তু বাড়বে, তারা কিন্তু আগামী দিনের ভবিষ্যৎ, আগামী দিনের নাগরিক, ঠিক আছে। তো এখানে প্রত্যেকটাই কিন্তু সঠিক উত্তর, অপশন নাম্বার ডি হচ্ছে কারেক্ট অ্যান্সার।
ইনক্লুসিভ এডুকেশনের নিয়ে অনেকে জিজ্ঞাসা করেছিল ইনক্লুসিভ এডুকেশনের প্রবক্তাকে বা জনক কাকে বলা হয়। দেখো, ইনক্লুসিভ এডুকেশনের কোনো পার্টিকুলার প্রবক্তা বা জনক নেই, তবে ফেরি, ম্যাডাম মন্তেশ্বরী, ঠিক আছে, ফেরি, ম্যাডাম মন্তেশ্বরী, এছাড়াও ডেক্রোলি, এই নামগুলো তোমরা কিন্তু পাবে যখনই তোমরা ইনক্লুসিভ এডুকেশন পড়বে। ডেক্রোলি, বার্গার, এই নামগুলো কিন্তু তোমরা পাবে। ইনারাই হচ্ছেন প্রধান বলা যেতে পারে প্রবক্তা, অর্থাৎ ইনারাই কিন্তু চারিদিকে এটাকে ছড়িয়েছেন। এর পরের নম্বর, শিশুদের মধ্যে আলোচনা, শাসন, নেতৃত্ব, সহযোগিতা ও আপোষ। আলোচনা ডিসকাশন, শাসন করা কোনো কিছুর উপরে কর্তৃত্ব করা, নেতৃত্ব করা মানে লিডারশিপ করা, সহযোগিতা হেল্প করা, আপোষ করা মানে কম্প্রোমাইজ করা। এই প্রকৃতির মতো জটিল কৌশলের সৃষ্টির কারণটা কি? প্রাকৃতিক সামাজিকীকরণ, পরিকল্পিত সামাজিকীকরণ, সকারাত্মক সামাজিকীকরণ, কোনোটিই সঠিক নয়। এখানে আমরা সঠিক উত্তর কোনটাকে নেব? এখানে সঠিক উত্তর হচ্ছে এটা একটা পরিকল্পিত সামাজিকীকরণ, মানে এখানে কি রয়েছে, পেছন থেকে বা পূর্বে নির্ধারিত কোনো পরিকল্পনা থাকে, সেই হিসাবে আমরা আলোচনাতে করব, শাসন করব, নেতৃত্ব করব, সহযোগিতা করব এবং আপোষ করব, ঠিক আছে, এবং পরিস্থিতি সম্পর্কে সচেতন হতে হবে। নেক্সট, নিচের মধ্যে সরি শিশুর মধ্যে আলোচনা, শাসন, সহযোগিতা, আপোষ প্রভৃতির, আচ্ছা এই কোশ্চেনটা রিপিট হয়েছে, রিপিট হয়নি, দুটোর মধ্যে দেখো কোশ্চেনটা সেম আছে বাট এখানে অপশনসগুলো আলাদা রয়েছে। শিশুর মধ্যে আলোচনা, শাসন, নেতৃত্ব, সহযোগিতা, আপোষ প্রভৃতির মধ্যে জটিল কৌশলগুলি সৃষ্টির কারণ কি? সমবয়সীদের প্রভাব, মানে যেটাকে আমরা বলি পিয়ার গ্রুপিং। পিয়ার গ্রুপিং একটা জিনিস তোমাদেরকে আমি একটু বলতে চাই, ছোটোবেলা থেকেই দেখবে, স্কুল জীবন থেকেই যেই গ্রুপের মধ্যে একজন বা দুজন যাদের মধ্যে একটা লিডারশিপ রয়েছে, যারা তখন থেকেই প্রত্যেককে কন্ট্রোল করতে চায় এবং তাদের কথা প্রত্যেকে শোনেও আবার, সেই ছেলে বা মেয়েগুলো কিন্তু বড় হয়ে গিয়ে তারা বিভিন্ন জায়গায় লিডারশিপ করে, কারণ তাদের মধ্যে ছোট থেকে সেই বিষয়টা কিন্তু ডেভেলপ হতে শুরু করেছে। এটাকে আমরা পিয়ার গ্রুপিং বলি। পিয়ার গ্রুপিংটা কি? যেটা হচ্ছে দলগতভাবে বা সমবয়সীদের কাছ থেকে কোনো কিছু শেখা, সেটা শিক্ষার প্রভাব, বাবা মায়ের প্রভাব, সাংস্কৃতিক প্রভাব। যেহেতু আমরা ক্লাস 6 থেকে ক্লাস 8-এর বাচ্চাদের কথা বলছি, টিনেজের কথা বলছি, তাদের মধ্যে সবথেকে বেশি সমবয়সীদের প্রভাব থাকে। পিয়ার গ্রুপিং মানে যেই জিনিসটা সম্পর্কে তোমাকে না করা হয়েছে, বারণ করা হয়েছে, সেই জিনিসটা সম্পর্কেই কিন্তু বেশি চাহিদা থাকে এবং এক্ষেত্রে সবথেকে বেশি হেল্প করে সমবয়সী বাচ্চাগুলোই। নেক্সটে আসবো, প্রতিকারমূলক শিক্ষণে সময়কাল হবে দীর্ঘ সময়, আংশিক সময়, নির্দিষ্ট সময় থাকে না, কোনোটিই নয়। প্রতিকারমূলক শিক্ষণের সময়কাল হবে কেমন? প্রতিকারমূলক মানে কি, যেটাকে আমরা কি বলছি, রিমেডিয়াল যেটাকে আমরা কি বলছি রিমিডিয়াল, এখানে যেহেতু শিখন বলেছে তাহলে লার্নিং। তাহলে এটা কিন্তু দীর্ঘ সময় হবে না, এটা আংশিক সময় হবে। অর্থাৎ যেই পার্টটা তোমার প্রবলেম হয়েছে ওই প্রবলেমেটিক পার্টটাকেই আইডেন্টিফাই করতে হবে, যেটাকে আমরা বলেছি ডায়াগনস্টিক টেস্ট, ঠিক আছে, আইডেন্টিফাই করব এবং তারপর আমরা কি করব, সেটাকে আমরা সংশোধন করব রিমিডিয়াল টিচিং বা রিমিডিয়াল লার্নিংয়ের মাধ্যমে। বোঝা গেল? এরপর শিক্ষণ শিখন প্রক্রিয়ার মূল কথা হলো ড্যাশ। টিচিং লার্নিং যে প্রসেস রয়েছে তার প্রধান কথাটা কি? শিক্ষক ও শিক্ষার্থীর মধ্যে মিথস্ক্রিয়া। মিথস্ক্রিয়া মানে কি? পারস্পরিক মেলবন্ধন, সম্পর্ক স্থাপন, সংযোগ স্থাপন। অর্থাৎ মানে টিচারের সাথে স্টুডেন্টদের যদি সম্পর্কটা ভালো না হয়, সেখানে যদি শুধুমাত্র গিভার থাকে, রিসিভার না থাকে, বা যদি শুধু রিসিভার থাকে গিভার না থাকে, এই অর্থে বলছি মানে স্যার ম্যাডামরা কী করবে, জ্ঞান প্রদেয় বা জ্ঞান প্রদান করবে, আর স্টুডেন্টসরা কী করবে, সেটাকে গ্রহণ করবে। তো তাদের মধ্যে যে এই যে একটা পলিসি বা এই যে একটা সম্পর্ক, সেটা থাকতে হবে, এই মিথস্ক্রিয়াটা। অভিভাবক এবং শিক্ষকগণের মধ্যে মিথস্ক্রিয়া, যেহেতু আমরা ক্লাস 6 থেকে ক্লাস 8-এর বাচ্চাদের কথা বলছি, সেক্ষেত্রে এই ক্ষেত্রে কিন্তু জীবনে অভিভাবকদের গুরুত্ব থাকে অপরিসীম, এবং তাদের মধ্যে কী কী পরিবর্তন হচ্ছে সেই সম্পর্কে শিক্ষকগণ অভিভাবকদেরকে বলবেন, অভিভাবকগণ শিক্ষকদেরকে বলবেন, এবং তাদের মধ্যেই কিন্তু তারা বুঝতে পারবেন যে বাচ্চাদের প্রগতিটা কোন দিকে অ্যাকচুয়ালি হচ্ছে। শিক্ষার্থী এবং পরিবেশের মধ্যে মিথস্ক্রিয়া, কারণ সবসময় মনে রাখতে হবে যে বাস্তবে যে ব্যবহারিক জীবনের সাথে শিক্ষাটার জন্য যোগাযোগ থাকে সেটাকেও সবসময় কিন্তু মোটিভেট করতেই হবে। তাহলে এখানে আমাদের অপশন নাম্বার ডি হয়ে যাবে সঠিক উত্তর, ওপরে সব কয়টি। গতকাল আমরা যেটা হোম টাস্ক দিয়েছিলাম সেটার কিন্তু প্রশ্নটার উত্তর আজকে আমরা আলোচনা করে নেব এই ক্লাসে। একজন ছাত্রের গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য হলো ড্যাশ, দায়িত্ববোধের চেতনা, রেসপন্সিবিলিটি রয়েছে কিনা তার মধ্যে, সত্যবাদিতা, ট্রুথফুলনেস, সহযোগিতা মানে হেল্পফুল কতটা, আজ্ঞানুবর্তিতা মানে সে কতটা ওবেডিয়েন্ট, ঠিক আছে, আজ্ঞানুবর্তিতা মানে হচ্ছে ওবেডিয়েন্ট কতটা সে কথা শুনে চলছে, মেনে চলছে। যেহেতু ছাত্র এবং যেহেতু আমাদের এখানে আলোচ্য বিষয় ক্লাস 6 to 8 এবং এই বয়সে অভিভাবক এবং টিচারদের পথ প্রদর্শন খুব ইম্পর্টেন্ট, সেই কারণে এই বাচ্চাগুলোকে কিন্তু আজ্ঞানুবর্তিতা থাকতে হবে তাদের মধ্যে, ওবেডিয়েন্ট তাদেরকে কিন্তু হতে হবে, তবেই তারা কিন্তু কি করবে, তবেই তারা কিন্তু এগোতে পারবে এবং তারা কিন্তু এই ইম্পর্টেন্সটা বুঝতে পারবে জীবনের। এরপরে আসি নম্বর 23। নম্বর 23-এ কি বলেছে, কোন ধরনের শিক্ষাদান পদ্ধতিতে ছাত্ররা অধিক অংশগ্রহণের সুযোগ পায়, মানে কোন পদ্ধতিতে সবথেকে বেশি অংশগ্রহণ করার সুযোগ পাবে? অন্তর্মুখী, বহির্মুখী পদ্ধতি, মানে যে পদ্ধতিতে মোটিভেশন, শেখার ইচ্ছাটা ভেতর থেকেও আসবে এবং তার পাশাপাশি বাইরে থেকেও তাদেরকে কেউ মোটিভেট করবে।
বিশ্লেষণধর্মী পদ্ধতি কীরকম? অ্যানালিটিক্যাল প্রসেস, যেখানে যে কোনো বিষয়কে তারা বিশ্লেষণ করতে শিখবে। প্রশ্নোত্তর পদ্ধতি মানে যেটাকে আমরা অ্যাকচুয়ালি বলি ক্লাসরুমে ফিডব্যাক। মনে করে আমি একটা টপিক আজকে বাচ্চাদেরকে পড়ালাম, ক্লাস 7-এর বাচ্চাদেরকে একটা টপিক পড়ালাম এবং তারপর আমি তাদেরকে কী করছি, প্রশ্ন জিজ্ঞেস করছি, তারা অ্যান্সার দিচ্ছে, আবার তারাও কখনো কখনো আমাকে জিজ্ঞাসা করে নিচ্ছে, স্যার এটা কী হবে, এটা কীভাবে বলবো, এই জায়গাটা কি এরকম কেন হলো। এটা হচ্ছে ফিডব্যাক, প্রশ্নোত্তর পদ্ধতি। ওপরের সব কয়টি। তাহলে এখানে সব থেকে লজিক্যাল অ্যান্সারটা কী হবে? এখানে সব থেকে লজিক্যাল অ্যান্সারটা হবে, যেহেতু বলেছে অংশগ্রহণের সুযোগ বেশি পাবে, অংশগ্রহণ মানে কি অ্যাক্টিভ পার্টিসিপেন্টস, তাহলে অপশন নাম্বার সি হচ্ছে সঠিক উত্তর। বাকিগুলো কিন্তু ইম্পর্টেন্ট পদ্ধতি, বাট এগুলো তো অংশগ্রহণের ব্যাপার নেই, এগুলো তো তারা নিজেদের মধ্যে থেকে এরা ইন্ট্রোস্পেকশনের মাধ্যমে কিন্তু করতে পারবে। বাট শিক্ষাদান পদ্ধতিতে অংশগ্রহণ কিন্তু প্রশ্নোত্তর পদ্ধতিতেই সবচেয়ে বেশি হয়ে থাকে। ব্যক্তিত্বের 16টি উপাদানের কথা বলেছেন কে? ব্যক্তিত্বের 16টি উপাদানের কথা কে বলেছেন? Guilford, Cattell, Allport, Lewin. ব্যক্তিত্বের 16টি উপাদানের কথা বলেছেন অপশন নাম্বার বি, ক্যাটল। এরপর নিচের কোনটি সৃজনশীলতার উপাদান নয়, মানে ক্রিয়েটিভিটি। সৃজনশীলতা মানে কি? যেই বাচ্চাটা ক্রিয়েটিভ, তাই তো, সেই ক্রিয়েটিভিটির উপাদান নয় বলেছে। সাবলীলতা, দেখো সাবলীল যদি না হয় কোনো একটা বাচ্চা, যদি সে নিজে থেকে কোনো কিছু করতে না পারে, তাহলে তাকে তো ক্রিয়েটিভ বলা যাবে না। কেউ যদি শুধুমাত্র ফলোয়ার হয়ে থাকে, কেউ যদি শুধুমাত্র ইমিটেটার হয়ে থাকে, ইমিটেট করে, নকল করে, অনুকরণ করে, তাহলে তাকে তো আমি ক্রিয়েটিভ বলবো না। তার মধ্যে সাবলীলতা থাকতে হবে। নমনীয়তা, এখানে নমনীয়তা মানে কি, নিজেকে যে কোনো পরিস্থিতিতে মানিয়ে নিতে হবে, মানিয়ে নেওয়াটা জানতে হবে। অর্থাৎ সে এমন না যে সে একটা স্ট্যাগন্যান্ট হয়ে রয়েছে যে আমি এটা জানি মানে এটাই, আমি অন্য কোনো কিছু শিখতে যাব না, এটা হলে তো চলবে না। মৌলিকত্ব মানে কি, আমরা মৌলিকত্বকে নতুনত্বও বলতে পারি, মানে অন্যদের থেকে ভিন্নভাবে ভাবা, অন্যদের থেকে আলাদাভাবে ভাবার যে চিন্তাটা সেটা। কঠোর মনোভাব, কঠোর মনোভাব এবং অনমনীয়তা কিন্তু সেম জিনিস। তো কঠোর মনোভাব থাকলে কখনোই কিন্তু সৃজনশীল হওয়া যাবে না। সো অপশান নাম্বার ডি হচ্ছে আমাদের এখানে correct answer. Next number 26, শিক্ষাক্ষেত্রে ত্রুটি দূরীকরণের জন্য একজন শিক্ষক হিসেবে কোন প্রথা থাকা উচিত বলে মনে করেন? শিক্ষাক্ষেত্রে ত্রুটি দূরীকরণের জন্য মূল্যায়ন, ফিডব্যাক, পাঠদান, সব কয়টি। শিক্ষাক্ষেত্রে ত্রুটি দূরীকরণের জন্য একজন শিক্ষক হিসেবে কোন প্রথা থাকা উচিত বলে আপনি মনে করেন? সঠিক উত্তর ফিডব্যাক। আমি যে কিছুক্ষণ আগেই বললাম ক্লাসরুমে ফিডব্যাক, তোমরা আগামীতে যখন বিভিন্ন চাকরি পাবে বিভিন্ন স্কুলে, এই ফিডব্যাকটাকে কখনোই না বন্ধ করবে না বাচ্চাদের সঙ্গে, তাহলে তোমাদের একে তো রিলেশনটা খুব ভালো হবে, দ্বিতীয় কথা তুমি বুঝতে পেরে যাবে যে কতগুলো বাচ্চা তোমার পড়াটা শিখলো, কতগুলো বাচ্চা শিখতে পারলো না। তো এটা কিন্তু রাখবে অবশ্যই প্রত্যেকে। এরপর নাম্বার 27, মনোভাব ও মূল্যবোধের বিকাশ ঘটে। কারো যখন কোনো রকম মনোভাব, মেন্টাল একটা স্টেট, তার পাশাপাশি কোনো রকম ভ্যালুজ বা মূল্যবোধের বিকাশ ঘটে শৈশবে, মধ্য শৈশবে, বাল্যকালে নাকি কৈশোরকালে, কোন সময় সব থেকে বেশি ঘটে? দেখো শৈশব মানে হচ্ছে ইনফ্যান্ট্রির পরে, ইনফ্যান্সির পরে। ইনফ্যান্ট মানে হচ্ছে তোমার সেই যে একদম ভ্রূণ অবস্থা থেকে শুরু করে একদম একদম যে বাচ্চা অবস্থা, তারপরে সেখান থেকে শৈশব, তারপরে কী রয়েছে কৈশোর, তারপরে হচ্ছে যৌবন, এইভাবে আমরা জানি। এবার এখানে আবার ভাগ রয়েছে মধ্য শৈশব, বাল্যকাল আবার মধ্য শৈশব, ঠিক আছে। মধ্য শৈশব বলতে কৈশোরকালের ঠিক আগের অবস্থাটা। তাহলে সঠিক উত্তর এখানে হচ্ছে অপশন নাম্বার বি, মধ্য শৈশব। নেক্সট নাম্বার 28, অনুশিক্ষণ মানে মাইক্রো টিচিং, এই শব্দটার সঙ্গে প্রত্যেকেই পরিচিত। আমরা যারা যারা টিচিং কোর্সেস করেছি, তাই না, যারা আমরা বিএড বা ডিএলএড করেছি, আমরা মাইক্রো টিচিং আর ম্যাক্রো টিচিং দুটো সম্পর্কেই বোঝাচ্ছি, প্র্যাকটিক্যাল অর প্র্যাকটিকাম যেটাই তোমরা বলো না কেন। তো এই মাইক্রো টিচিং বা অনুশিক্ষণের স্তরগুলির মধ্যে প্রথম স্তরটি কোনটি? প্রাক সক্রিয় স্তর, উত্তর সক্রিয় স্তর, অন্তর সক্রিয় স্তর, সব কয়টি? সঠিক উত্তর অপশন নাম্বারে প্রাক সক্রিয়তা স্তর, ঠিক আছে, বা প্রি অপারেশনাল বা যেটাকে আমরা বলি সেটা। নাম্বার 29, প্রাক্ষোভিক বুদ্ধির ধারণাটি, প্রক্ষোভ, তাই না, প্রক্ষোভ বা প্রাক্ষোভিক বুদ্ধির ধারণাটি নিম্নলিখিত কোন ক্ষমতাটির কথা বলে না? প্রক্ষোভ মানে কি, যেটাকে আমরা কি বলি, ইমোশন। আর সবচেয়ে বেশি যেটা তোমরা কনফিউজ হয়, প্রেষণা। প্রেষণা মানে কি? প্রেষণা মানে হচ্ছে মোটিভেশন, ঠিক আছে, মোটিভেশন। তাহলে এখানে সঠিক উত্তর কী হবে? প্রাক্ষোভিক বুদ্ধির ধারণাটি নিম্নলিখিত কোন ক্ষমতাটির কথা বলে না বলেছে? সঠিক উত্তর প্রাক্ষোভিক উপলব্ধির কথা বলে না। বাকি এটা নিয়ন্ত্রণ, অর্থাৎ কেমন আউটবাস্ট হলো সেটা দেখে নিয়ন্ত্রণ বোঝা যাবে, প্রকাশ সার্থকতা দান, কীভাবে প্রকাশ করছে সেটা বোঝা যাবে, এবং কীভাবে জাগরণ হচ্ছে, এটা রাগ হচ্ছে নাকি ভয় হচ্ছে নাকি আনন্দ হচ্ছে, কেন হচ্ছে সেটা জানা যাবে। বাট উপলব্ধিটা বোঝা যাবে না। উপলব্ধিটা শুধুমাত্র যে করতে পারলো, ফিলটা যে করতে পারলো সেই বলতে পারবে। গতকালকের যেটা হোম টাস্ক আমরা দিয়েছিলাম সেটার অ্যান্সারটা আমরা করব। তার আগে তোমাদের প্রত্যেকে বলে রাখি যে আমাদের RGM এডুকেশনের সম্পূর্ণ তত্ত্বাবধানে আমাদের কিন্তু ব্যাচ কোর্স শুরু হয়েছে, জাস্ট 4 দিন হলো আমাদের ক্লাস শুরু হয়েছে। তোমরা কিন্তু জয়েন করতে পারো আমাদের অফিসিয়াল হোয়াটসঅ্যাপ নম্বর 9564345236, যেখানে প্রতিটা সাবজেক্টের ডিটেলসে ক্লাসেস কিন্তু করানো হচ্ছে। Details classes, topic wise discussion, details notes, পাশাপাশি MCQ PDF নোটসও কিন্তু সেখানে দেওয়ার ব্যবস্থা রয়েছে।
সিডিপি, বাংলা, ইংরেজি কম্পালসারি যে তিনটা সাবজেক্ট রয়েছে সেটা তো রয়েছে, পাশাপাশি সায়েন্সের জন্যে আলাদা টিচার রয়েছে আমাদের, তার জন্যে সায়েন্সের জন্য সায়েন্স অ্যান্ড ম্যাথস, আর আর্টসের জন্য SST, যেখানে হিস্ট্রি, জিওগ্রাফি, সিভিক্স প্রত্যেকটা সাবজেক্ট অ্যান্ড টপিক ধরে আমাদের কিন্তু ক্লাস শুরু হবে খুব শীঘ্রই। তো তোমরা এই ব্যাচে জয়েন করতে পারো। 9564345236 তোমরা হোয়াটসঅ্যাপ করবে upper primary ব্যাচ লিখে। এখন কিন্তু একটা অফারও চলছে, 20% অফ চলছে আমাদের, অর্থাৎ যেখানে ফিজ 999 ছিল সেটা কিন্তু 20% অফ দিয়ে এখন 799 চলছে। তোমরা চাইলে কিন্তু এই অফারটা গ্র্যাব করতে পারো। আজকেই তোমরা কিন্তু আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে নেবে, যোগাযোগ করে নিয়ে নিজেদের অ্যাডমিশনটাকে কনফার্ম করে নাও যারা ভাবছো অ্যাডমিশন নেবে। তো আমরা এর আগের দিন যেটা হোম টাস্ক ছিল আইকিউ, অর্থাৎ ইন্টেলিজেন্ট কোশেন্ট, এই ইন্টেলিজেন্ট কোশেন্ট শব্দটি প্রথম ব্যবহার করেন কে? দেখো এখানে যে অপশানসগুলো রয়েছে না, এই অপশানসগুলোর মধ্যে এখানে সঠিক যেটা উত্তর হবে সেটা কিন্তু এখানে দেওয়া নেই, আমি তবুও এটাকে একটু ক্ল্যারিফাই করে দিচ্ছি। 1912 খ্রিস্টাব্দে সবার প্রথম মনোবিদ স্টার্ন এই আইকিউ শব্দটা প্রচলন করেন, বা বলা যেতে পারে এটার একটা ধারণা দেন, কনসেপ্টটা দেন, ঠিক আছে? কে দেন? মনোবিদ স্টার্ন। কবে? 1912 খ্রিস্টাব্দে। আচ্ছা, টারম্যানের যে নামটা তোমরা দেখতে পাচ্ছ, টারম্যান হচ্ছে প্রথম গাণিতিক উপায়ে, এই যে গাণিতিক উপায় আমরা করি না, ক্রোনোলজিক্যাল এজ, তারপরে মেন্টাল এজ ইন্টু 100, এই গাণিতিক উপায়ে প্রথম তিনি আইকিউ পরিমাপ করার প্রদর্শন করেন পথটাকে। এবার প্রথম বুদ্ধি যে পরীক্ষা রয়েছে, এই যে বুদ্ধিমত্তার যে পরীক্ষা রয়েছে না, এই পরীক্ষাটা প্রথম করেছিলেন বিনে এবং সাইমন, বিনে এবং সাইমন মিলে। ওকে, তাহলে এখানে কিন্তু আমাদের যেহেতু বলছে প্রথম ব্যবহার করেন কে, এটা কিন্তু স্টার্ন হবে কথাটা। যদি বলতো বুদ্ধিমত্তার পরীক্ষা প্রথম কে করেন, তাহলে সেটা কিন্তু আমাদের বলতে হবে বিনে ও সাইমন। আর যদি বলতো গাণিতিক উপায়ে আইকিউকে প্রথম কে প্রচলন করেছেন, তাহলে সেখানে আমাদের অ্যান্সার কিন্তু হতো টারম্যান। ঠিক আছে, আজকের হোম টাস্কটা তোমরা একটু লিখে নাও। আজকের হোম টাস্কটা আমি তোমাদেরকে দিয়ে দিচ্ছি এক্ষুনি এখানে, ঠিক আছে? আজকের হোম টাস্কটা এই কোশ্চেনটার সঙ্গে রিলেটেড রয়েছে অনেকটা। এই যে মেন্টাল এজ, একটা বাচ্চা বা একটা মানুষের যে মেন্টাল এজ থাকে, মেন্টাল এজ বা যেটাকে আমরা বলছি মানসিক বয়স, এই মানসিক বয়সের ধারণা প্রথম কে দিয়েছেন? তোমরা নিচে জানাবে, কমেন্ট সেকশনে জানাবে। এবং এই ব্যাচ সংক্রান্ত সমস্ত ডিটেলস আমাদের এই ভিডিও ডেসক্রিপশনে তোমরা কিন্তু পেয়ে যাবে। তো দেখা হচ্ছে আবার পরবর্তী ক্লাসে। Till then stay connected with RGM Education YouTube channel. Thank you very much.